দুই পা নেই বলে মা বাবা তাকে জন্মের কয়েকদিন পরেই ফেলে রেখে চলে যায়। তার জীবন শেষ হয়ে যেতে পারত সেখানেই, তবে তার জীবন পাল্টে যায় সিনেমার গল্পের মতোই। ইচ্ছাশক্তি থাকলে যে পা ছাড়াও গোটা বিশ্বকে তাক লাগিয়ে দেয়া যায়, তাই দেখালেন কেন্না সেশার। একত্রিশ বছর বয়সী সেশার দুপা ছাড়াই জন্ম নিয়েছিলেন, কিন্তু জীবনে সাফল্যের পথে এগিয়ে যেতে কোনো বাধা হতে পারেনি তার এই অঙ্গটি। গিনেস বুক অফ রেকর্ডসে নাম উঠেছে সেশারের। সবচেয়ে কম সময়ে হ্যান্ড স্ট্যান্ড স্কেটিং করে রেকর্ড করেছিলেন তিনি। রেকর্ডটি হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে। সেইশার যে শুধু স্কেটিং করেন তা নয়, তিনি একই সঙ্গে অ্যাথলেট, সার্ফার, হলিউড অভিনেত্রী এবং রানওয়ে মডেল। তাকে অনেকেই নাম দিয়েছেন শক্তিশালী কন্যা। তবে এই শক্ত মনের মেয়েটির শৈশব এতটাও সুখকর ছিল না। সেইশারের আসল মা বাবা কে তা তিনি নিজেও জানেন না। জন্মগতভাবে দুপা ছাড়াই উনিশশো বিরানব্বই সালে জন্মগ্রহণ করেন এই স্কেট বোর্ডার। যখন সেশার একেবারেই ছোট, পাকচংয়ে একটি বৌদ্ধ মন্দিরের স্কুলের পাশে ফেলে রেখে চলে যান। সেই রাস্তা দিয়ে এক নারী যাওয়ার সময় সেশারকে দেখতে পান এবং দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে একজন নার্স, যাকে নার্স মে চ্যান নামে ডাকা হতো, তিনি এবং হাসপাতালের কর্মীরা উনিশশো আটানব্বই সাল পর্যন্ত সেশারের যত্ন নেন। পাঁচ বছর বয়সী সেশারের জীবন বদলে যায় সেই বছরের মে মাসে। আমেরিকান এক দম্পতি সেশারকে দত্তক নেন। তাকে নিয়ে আসেন পোর্টল্যান্ডে। সেখানেই সেশারের নতুন বাবা মা জেন এবং ডেভ এবং তার দুই বড় ভাইয়ের সঙ্গেই বেড়ে ওঠেন। সেইশার মনে করেন তার জীবনে শক্তিশালী মনোভাব তৈরি করা এবং নিজেকে ভালোবাসতে শেখান নার্স মে চ্যান এবং তার মা ডেভ। এই দুই নারীর ভূমিকা তার জীবনে সবচেয়ে বেশি। আমেরিকায় প্রথম অবস্থায় তার বেশ কয়েকটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছিল। প্রথম যে ব্যাপারে তার বাধা হচ্ছিল তা হচ্ছে ভাষা। থাইল্যান্ডে বেড়ে ওঠা ছোট্ট সেইশার ইংরেজি জানতেন না। এরপর শারীরিক নানান জটিলতা তো আছেই। তার হাতে বেশ কয়েকটি অস্ত্রোপচার করা হয়েছিল, তবে ভেঙে পড়েননি সেশার। পরিবারের সবার সহযোগিতা, আন্তরিকতা ও স্নেহে সবকিছুই শিখেছেন, জয় করেছেন। খুবই মিশুক স্বভাবের সেশার বন্ধুত্ব বানাতে বেশি দিন সময় লাগত না। তিনি দ্রুত নিজেকে বন্ধুত্বের সঙ্গে মানিয়ে নিতে পারতেন, বন্ধুদের সঙ্গে খেলতে পছন্দ করতেন এবং হাই স্কুলে প্রথম বছর পর্যন্ত চিয়ার লিডিং স্কোয়াডে যোগ দিয়েছিলেন। হাই স্কুলে তিনি প্রথম মডেলিং করেছিলেন।
সব বিষয়ে তার ছিল অসীম আগ্রহ। নতুন নতুন জিনিস শিখতে পছন্দ করতেন। সব ধরনের খেলায় পারদর্শী ছিলেন Cesar. Wheelchair racing, wheelchair rugby, সাঁতার এবং স্লেজ হকি সব খেলায় অংশ নিতেন। এসব খেলার সময় তিনি স্কেটিংয়ের ব্যাপারে আগ্রহী হয়ে ওঠেন। এক বন্ধুর ভাইয়ের কাছ থেকে পাওয়া স্কেটিং বোর্ড দিয়েই অনুশীলন শুরু করেছিলেন সেসার। এরপর থেমে থাকেননি আর, একের পর এক পুরস্কার জিতেছেন স্কেটিং করে। শেষ পর্যন্ত গিনেস বুক অব রেকর্ডসেও নাম উঠিয়েছেন এই সেসার।